সোনাপুর গ্রামে একজন গরিব কাঠুরিয়া ছিল, যে কোনো রকমে কাঠ কেটে তার সংসার চালাতো। আরে তিনটা দিন হয়ে গেল কাঠ কাটতে যায় না, এদিকে দিনকালও ভালো না। আজকে যাই কিছু কাঠ কেটে নিয়ে আসি। এই তো এই গাছটা বেশ নাদুস নুদুস লাগতেছে, এটা কাটলে আজকের মতো হয়ে যাবে না। একটা গাছ কাটতে যাই হাঁপাইয়া গেছি, আর ভালো লাগে না এসব। আমার মনে হয় হারবাল খাইতে হইব। ছোটবেলায় কাঠুরিয়ার গল্প পড়ছি, দেখি আজকে আমার কুড়ালটার মধ্যে তো পালাইয়া দেখমু জলপরি আমার সততায় মুগ্ধ হই আমার তিনটা কুড়াল দেয় কিনা। যাই গিয়ে আগে আশেপাশে সুন্দর দেখে একটা নদী খুঁজে বাইর করি। এই নদীটা তো বেশ পরিষ্কার মনে হচ্ছে, এটাতে হয়তো জলপরি থাকবে, এটাতেই আমার কুড়ালটা পালাই। আর ছাতার মাথা এ কি, চাইলাম জলপরি পাইলাম কুমির, এখন তো এখানে নাই মাও, আমি আনতে পারবো না, কুমির তোমারে খাইয়া লাইবো। আজকে লোভ করতে গিয়া নিজের কুড়ালটা হারাইছি, লোবার করন যাব না, আজকে ঘুমাই। আহারে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, যাই গিয়ে কিছু কাঠ কাইটা নিয়ে আসি। আরে এটা কি তা, এটা কি সেই আলাদিনের চেরাগ নাকি? চেরাগ হইলেও তো আমার কপাল খুইলা গেছে, দেখি তো একটু ঘষা দিয়ে সিন বাইর হয়নি। এই সাবধান, তোর এই নোংরা হাতে ঘষা দিয়ে আমার রং তুলবি না, 2 দিন আগেই রং করছি। আর প্রদীপের জিন ঘষা দেওয়া ছাড়া কেমনে বাইরে আইলেন? আরে ব্যাককেল, এই আধুনিক যুগে এসে কেউ আমাদের ঘষা দিয়ে বের করতে হয় না, আমরা পাসওয়ার্ড হ্যাক করে দরজা খুলে বের হয়ে আসতে পারি। ও আচ্ছা, তাতে আমার কি, তুমি আমার তিনটা ইচ্ছে পূরণ করো এখন। তিনটে ইচ্ছে তোর পেছন দিয়ে ঢুকিয়ে দেবো রে। আলাদিনের জিন এখন শুধু একটা ইচ্ছে পূরণ করে। একটা ইচ্ছে যখন পূরণ করবে তুমি আমাকে অনেক সোনা গহনা এনে দাও, যাতে আমি অনেক বড়লোক হয়ে যাই। আবে আমাকে কি তোর বাপদাদার চাকর মনে হয় নাকি যে তোকে এনে দেব? তুই নিজে গিয়ে নিয়ে আয়। ও আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ঠিকানাটা বলে দাও, আমি গিয়ে নিয়ে আসবো না। শোন তাহলে, এখান থেকে অনেক দূর, এখানে বুঝতে পেরেছিস? ঠিকানাটা পড়ার পর জিনটা এখান থেকে গায়েব হয়ে যায়। তারপর সেই গরিব কাঠুরিয়া লোকটি তার কুড়ালটি নিয়ে সেই ঠিকানার উদ্দেশ্যে রওনা দেয়। তারপর সে একটি সমুদ্র পার হয়ে যায়। সমুদ্র পার হয়ে সেই গ্রামটিতে পৌঁছে যায় যেখানে সোনার বাঁশ গাছ আছে। আরে এই তো পাইয়া গেছে সোনার বাঁশ গাছ, এখন আমারে কে আটকাইব? ওই আমি আটকামো, আমার পারমিশন ছাড়া আমার গায়ে হাত দিলে তুই এখানেই মারা যাবি। আরে কি কো, আমি তো এখানে এমনি এমনি আসি নাই, আমারে তো আলাদিনের জিনে পাঠাইছে এখানে। ও তোরে জিনে পাঠাইছে, তাইলে ঠিক আছে। আচ্ছা তুই একটা কাজ কর, তোর পাসপোর্ট, জন্ম নিবন্ধনের কার্ড আর টিন সার্টিফিকেট নিয়ে আয়, ভেরিফিকেশন করতে হবে। আরে কি বলো এসব, আমি এখন কোথায় পাবো? এরপর গরিব কাঠুরিয়াটি সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট আসবে, দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।